ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দিনের মতো বিএনপির বৈঠক চলছে। সংসদ ভবনের এলডি হলে বেলা এগারোটার দিকে বৈঠকটি শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুদক, প্রশাসন, বিচার বিভাগ নিয়ে আলোচনা হবে। স্বচ্ছতা এবং আন্তরিকতার সাথে বিএনপি আলোচনা করবে বলে জানান তারা এবং এর মাধ্যমে কমিশনের সাথে এই পর্বে বিএনপির আলোচনা শেষ হবে। এর আগে বৃহস্পতিবার ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করে বিএনপি। দিনভর বৈঠকে সত্তর অনুচ্ছেদ, সংবিধান সংস্কার সহ বেশ কিছু বিষয় নিয়ে কথা হয়। সংস্কার কমিশনের সাথে যেসব বিষয়ে দ্বিমত রয়েছে সেগুলোর ব্যাখ্যাও তুলে ধরেন বিএনপির প্রতিনিধি দল। তারা বলেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বরং সংস্কার বিএনপির প্রতিশ্রুতি, তবে এটি চলমান প্রক্রিয়া।
বিচার বিভাগ এবং নির্বাচন ব্যবস্থা, তারপর আর দুটো কমিশন আছে, প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপরে আলোচনা শেষ করে আমরা আশা করছি বিকেলের মধ্যে আমরা শেষ করতে পারবো।
সহকর্মী আরিফিন শাকিলের কাছে যাব এ বিষয়ে বিস্তারিত জানাতে। সংসদ ভবনের এলডি হল থেকে তিনি আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। আরিফিন, বৈঠক এখনো চলছে, নিশ্চয়ই একটু আমাদের জানাবেন আলোচনার বিষয়ে আর কি কি তথ্য পেলেন নতুন করে।
ধন্যবাদ কলি। মূলত আলোচনা এখনো চলছে এবং আলোচনা দিনব্যাপী আলোচনা হওয়ার কথা রয়েছে এবং আজকের মূল যে বিষয়টি ক্ষমতার ভারসাম্য, অর্থাৎ প্রধানমন্ত্রীর মেয়াদে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বিএনপির একত্রিশ দফা যেটি রয়েছে এবং সংস্কার কমিশনের ঐকমত্য কমিশনের যে স্প্রেডশিট সেখানেও একই বক্তব্য রয়েছে। সেই বিষয় নিয়ে আলোচনা যেমন হবে, তেমনি রাষ্ট্রপতির ক্ষমতা কীভাবে বাড়ানো যায় সেই বিষয় নিয়ে আলোচনা হবে। সেই সঙ্গে সংসদের অর্থাৎ মন্ত্রিসভার ক্ষমতা কিভাবে আরও বাড়ানো যায়, এককভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতার একচেটিয়া যে প্রভাব সেটি কমানোর বিষয় নিয়ে মূলত আজকের এই আলোচনা হবে। এবং সেই সঙ্গে বিচার বিভাগের যে স্বাধীনতা, বিচার বিভাগের আলাদা যে সচিবালয়, সেই সচিবালয়ের বিষয় গঠনের বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে কিছু মন্তব্য ছিল, সেই মন্তব্যের বিষয় নিয়ে আজকে খোলাসা হওয়ার কথা রয়েছে। এছাড়া নির্বাচন কমিশনের বিষয় নিয়ে আজকে অনেক অনেকটা অংশ জুড়েই আসলে নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে, যেখানে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে রাখার জন্য এনআইডির বিএনপি প্রস্তাব দিয়েছে এবং সেই বিষয় নিয়ে তা বিএনপি কথা বলবে। তেমনি নির্বাচনকালীন সময় কারা দায়িত্ব পালন করবেন এবং সেই সঙ্গে নির্বাচন ব্যবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কেমন থাকবে এবং সেখানে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, কেউ কারো বিষয়ে পক্ষপাতিত্বমূলক আচরণ করলে সেখানে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায়, সেসব বিষয় নিয়ে মূলত আজকের এই বৈঠকে আলোচনা হওয়ার কথা রয়েছে। আপনি জানেন যে এর আগে বিএনপির ঐক্যমত্য কমিশন থেকে বিএনপির কাছে স্প্রেডশিট পাঠানো হয়েছিল, সেখানে বিএনপি তাদের মতামত জানিয়েছিল, সেই মতামতের উপর ভিত্তি করে আজকে আলোচনা করছেন এবং গত বৃহস্পতিবার এই আলোচনা এক দফা হয়েছে, আজকে শেষ দফা এবং আজকের আলোচনার মাধ্যমেই মূলত বিএনপি তাদের যে প্রস্তাবনার উপর তাদের যে মন্তব্য বা সুপারিশের উপর তাদের যে বক্তব্য সেই বক্তব্য দিচ্ছেন এবং দুদকের সংস্কার বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে তাদের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনা দেওয়া হবে। যদিও ঐকমত্য কমিশনের দুদকের যে বিষয়গুলো রাখা হয়েছে তার অধিকাংশ প্রায় পঁচানব্বই শতাংশ সঙ্গে বিএনপি একমত। একটি আইনের আইনের বিষয় নিয়ে বিএনপি তাদের মন্তব্য জানাবেন এবং সেই বিষয় নিয়ে আলোচনার কথা রয়েছে। আমরা খানিক বাদেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ গণমাধ্যমে কথা বলতে পারেন, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। কলি।
জি, ধন্যবাদ আপনাকে আরিফিন।